নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas ইউটিউব চ্যানেল। বন্ধুরা, রাজ্যে উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, যা চলবে অক্টোবর মাসের সাত তারিখ পর্যন্ত। তাই মা বোনেরা চিন্তা করছে কবে অক্টোবর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। বন্ধুরা, বর্তমানে বাংলার দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। বাংলার অগণিত মা বোনেদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প আয়ের উৎস হয়ে উঠেছে। তাই প্রতি মাসে তারা চিন্তায় থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা দেওয়া নিয়ে বিজ্ঞপ্তি জারি করল রাজ্যের অর্থ দপ্তর। এছাড়া জানা যাচ্ছে এই অক্টোবর মাসে অনেক মা বোনেরা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা কবে দেওয়া হবে, কারা কারা অক্টোবর মাসে ডবল টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন অক্টোবর মাসের লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেবে? তো বন্ধুরা, অক্টোবর মাসে এই সকল প্রকল্পগুলির টাকা কবে দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, দুর্গাপুজো উপলক্ষে অক্টোবর মাসের টাকা দেওয়ার প্রসেস শুরু। রাজ্য সরকারের তরফে আজ বিরাট বড় ঘোষণা। অবশেষে অক্টোবর মাসের ফাইনাল তারিখ দিল। অক্টোবর মাসে এবার দু হাজার ও দু হাজার চারশো টাকা দেবে। পশ্চিমবঙ্গে যে সমস্ত প্রকল্প রয়েছে তার মধ্যে জনপ্রিয়তার নিরিখে প্রথম স্থানে থাকবে লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্প। দু হাজার একুশ সালে তৃতীয়বারের জন্য রাজ্য সরকার গঠন করে এই প্রকল্পগুলি সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করতেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পরিকল্পনা। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই সমস্ত প্রকল্পগুলির মাধ্যমে রাজ্যের মহিলা এবং বয়স্ক ব্যক্তি, বিধবা নারী, এছাড়াও প্রতিবন্ধী ব্যক্তিরা প্রতি মাসে মাসে আর্থিক সাহায্য পেয়ে উপকৃত হচ্ছেন। তবে এবার বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো উপলক্ষে লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে অক্টোবর মাসের টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে। অক্টোবর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসতে শুরু করেছে। রাজ্যের অর্থ দপ্তর অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই টাকা দেওয়ার কথা জানিয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার অক্টোবর মাসের টাকা কবে দেওয়া হবে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে। বন্ধুরা, অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দু কোটি একুশ লক্ষের বেশি মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে।
October মাসের টাকা এবার মা বোনদের অ্যাকাউন্টে পুজোর পর থেকে দেওয়া শুরু করবে। প্রথম ধাপে নটি জেলায় টাকা দেওয়া হবে, যার মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, দার্জিলিং, কলকাতা, হাওড়া, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, ঝাড়গ্রাম। আগামী চার তারিখ থেকে পাঁচ তারিখে টাকা দেওয়া শুরুর কথা জানানো হয়েছে। দ্বিতীয় ধাপের টাকা আট তারিখ থেকে দেওয়া হবে। উত্তর চব্বিশ পরগনা, মেদিনীপুর, আলিপুরদুয়ার, বর্ধমান, হুগলি, মালদা, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কালিম্পং। আট তারিখ থেকে এই জেলাগুলিতে টাকা দেওয়া হবে। বন্ধুরা, বারোই অক্টোবরের আগে সমস্ত সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে অক্টোবর মাসের এক হাজার এবং এক হাজার দুশো টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। অর্থাৎ বন্ধুরা, এই অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ধাপে ধাপে দেওয়া হবে। দুটি ধাপে টাকা দেওয়ার কথা জানা গিয়েছে। বন্ধুরা, অক্টোবর মাসের চার তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরুর কথা জানানো হয়েছে। সবার প্রথম রাজ্যের এই জেলাগুলিতে টাকা দেওয়া হবে। বারোই অক্টোবরের মধ্যে সমস্ত মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, অক্টোবর মাসে ডবল টাকা কারা পাবে? বন্ধুরা, দুর্গাপুজো উপলক্ষে এবার অক্টোবর মাসে অনেক মা বোনেদের অ্যাকাউন্টে ডবল টাকা দু হাজার ও দু হাজার চারশো টাকা দেওয়ার কথা জানিয়েছে নবান্ন। রাজ্য সরকার স্পষ্টভাবে ঘোষণা করে জানিয়েছে যে যে সমস্ত মা বোনেরা গত সেপ্টেম্বর মাসে টাকা ব্যাংক অ্যাকাউন্টে পায়নি, সে সমস্ত মা বোনেদের মধ্যে বেশ কিছু জেলার মা বোনেদের অ্যাকাউন্টে একসাথে দুটি মাসের টাকা অক্টোবর মাসে দেওয়ার কথা জানিয়েছে। সেপ্টেম্বর মাসের টাকা যারা ব্যাংক অ্যাকাউন্টে পায়নি তাদের অক্টোবর মাসে ডবল টাকা অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। অর্থাৎ অক্টোবর মাসে একসাথে দুটি মাসের টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাননি, অক্টোবর মাসে আপনার ডবল টাকা পাবেন, অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।